সরকারি চাকরি 5 লক্ষ আমরা চাই অ্যাপয়েন্ট করতে, কিন্তু সিপিএম আর বিজেপি নেতাদের বলুন দয়া করে বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট না করবার জন্য এই চাকরিগুলোকে আটকাবেন না। পোস্ট খালি আছে, আপনাদের জন্য নিতে পারছি না, মানে এই বিজেপি সিপিএম আর কংগ্রেসের নেতাগুলোর জন্য, কয়েকটা ফুরফুরের জন্য।
শুভ সকাল, আমি কামাল হোসেন। আমি তো এটাই চেয়েছিলাম, আমি তো প্রথম থেকে এটাই বলে এসেছিলাম যে যেখানে যা ভ্যাকান্ট আছে সেই ভ্যাকান্টগুলো দিয়ে তাড়াতাড়ি পোস্টগুলোকে পূর্ণতা দেওয়া হোক, কারণ স্কুলগুলো বিভিন্নভাবে ধুঁকছে, কিন্তু কে কার কথা শোনে। কিন্তু এই যে আরামবাগে যেটা আপনারা শুনলেন, নিজের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা থেকে যেটা শুনলেন, আজকের কতটা সত্যতা আছে? সত্যি এটা যদি 5 লাখ হতো তাহলে পশ্চিমবঙ্গের কোনো ছেলেমেয়ে আর বেকার থাকতো না আমার মনে হয়। মানে অন্ততপক্ষে 80% ছেলেমেয়ে যারা ট্রেন্ড, নন ট্রেন্ড সবাই কিন্তু এই চাকরিটা পেয়ে যেত। 5 লাখ মানে সব রকম বয়সের বা এসএসসি, স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি বোঝাচ্ছে, অবশ্যই প্রাইমারি বোঝাচ্ছে। দেখুন এখানে সত্যটা কতটা সেটা আমি আপনাদের বলছি। দেখুন কোথায় কত শূন্যপদ আছে সেটা, কোথায় কত শূন্যপদ আছে সেটার জন্যে প্রাইমারির শিক্ষা পর্ষদকে এই যে পরশুদিন মাননীয় বিচারপতি বলে দিলেন কোথায় কত শূন্যপদ আছে এবং মোট প্রাইমারি শিক্ষক কত সেইটা জমা দিন। তার মানে সেটা রাজ্য সরকারের হাতে নেই, সেটা জমা দিতে হবে এই 17 মার্চের মধ্যে। এবং দ্বিতীয় যেটা বলছি যে স্কুল সার্ভিসের নবম দশম আপনার এবং আপার প্রাইমারির যে শূন্যপদ, সে নিয়ে কিন্তু আপার প্রাইমারির শূন্যপদের তো এখন কোনো হদিস নাই, কত শূন্যপদ সেটা এখনও কোথাও চেয়ে পাঠায়নি। তাহলে সেই হিসেবগুলো কোথায়, কিভাবে 5 লাখ, আমার তো মাথায় ঢুকছে না। দ্বিতীয়, নবম দশম একাদশ দ্বাদশে শূন্যপদ কি চেয়ে পাঠানো হয়েছে? সাধারণত ডাইরেক্টর মাদ্রাসা বা ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনের কাছে এই শূন্যপদ চলে আসে বিভিন্ন ডিআইয়ের মাধ্যমে, কিন্তু সেগুলো কি সত্যি চলে এসেছে? তাহলে শূন্যপদটা বা কোথায়? সেই শূন্যপদের হিসেব 5 লাখ বলে দিলাম। তাহলে সেটাকে হিসেব করে যদি বলা যায়, হিসেব করে বলতে পারবেন কোনটায় কত কি আছে?
এবং আপনারা যারা শুনছেন তারাও এটা হয়তো অনেকে বিশ্বাস করছেন, কিন্তু আমি নিশ্চিত অধিকাংশ যারা পরীক্ষার্থী তারা এটা বিশ্বাস করছে না। আপনারা নিশ্চিত জানেন, গতবারে বিধানসভার সময় 2021 সালে তৎকালীন শিক্ষামন্ত্রী মাননীয় পার্থ চট্টোপাধ্যায়কে পাশে রেখে একই কথা বলেছিলেন যে এত শূন্যপদ আছে, আমরা শূন্যপদ খুব তাড়াতাড়ি করে দেবো। এবং তখনই ফের বলেছিলেন ডবল ডবল চাকরি, তখনই বলেছিলেন। কিন্তু যখন আইনের এত মারপ্যাচ আছে সেখানে তো কোনোভাবেই চাকরি দিতে পারে না। আর দ্বিতীয় কথা, বিরোধীরা কেস করতেই পারে, যে কেউ যার বিরুদ্ধে কোর্টে যেতেই পারে, কিন্তু যদি কেসের মেরিট না থাকে তাহলে তো সে কেস দাঁড়াবে না। এবং অটোমেটিক্যালি আপনারা জানেন, গতকাল আমি বলেছি যে এদের বিচার প্রক্রিয়া শুরু হবে, মানে তারা যে সত্যি দুর্নীতি করেছে সেটা কিন্তু প্রমাণিত এবং তাদের বিচার প্রক্রিয়া শুরু হবে। সুতরাং যতক্ষণ না এটা শেষ হচ্ছে, এই যে রায় সব কিছু হয়ে গেছে, এবারে কতজনের চাকরি যাবে সেটা বুঝতে পারবেন প্রাইমারি এবং স্কুল সার্ভিস কমিশনের। তারপরেই তো নতুন কোথায় কত ভ্যাকান্ট সেগুলো তো আসবে, কিন্তু সেটা এক মাস আগে কি করে কেউ ভাবে সাংবিধানিক তিনি প্রধান হিসাবে, সাংবিধানিক প্রধান না, প্রশাসনিক প্রধান হিসাবে তিনি এটা বলতে পারলেন কিভাবে? দেখ, যদি এটা সত্যি হয় তো আপনাদের আরও ভালো হলো, আপনারা এটা পাবেন। আরেকটা কথা, মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন, আপনারা দেখেছেন যে কোর্টের রায়টা বার হয়ে গেলে নাকি 7 দিনের মধ্যে নাকি নিয়োগ দিয়ে দেবে। আমি চ্যালেঞ্জ করলাম, 7 দিনের মধ্যে নিয়োগ কোনো দিনের জন্য সম্ভব নয়। এর অনেক প্রসিডিউর আছে যেগুলো আমি বহুদিন ধরে জেনে আসছি, অনেক প্রসিডিউর আছে। সুতরাং 7 দিনের মধ্যে হবে না, এবং যা বলে